জিন্দাবাজারের কাস্টম
তাকে আটক করা হয়েছে। উনি বলছেন যে
এই ধরনের কোনো এখতিয়ার কি আছে যে বিজিবি গিফট করতে পারবো?
অফিসে একটি ঘটনা ঘটে গেল, যেমন
মাল উপহার দেওয়া যায় কিনা।
শাড়ি, চকলেট, ক্রিম নিয়ে আসলে যাওয়ার সময় কিন্তু আটক করা হয় একজন কাস্টমসের এক সিকিউরিটিকে।
কিভাবে হয়? আমরা তো জানি 6 সেটের একটা বান্ডেল হয় অথবা 12 সেটের একটা বান্ডেল হয়, তাহলে কিভাবে বেজোড় হয়, কিভাবে হয়?
আমরা যদি দেখাই আপনাকে,
এই যে বক্সটা তো ফুল না,
চকলেট সহ আসলে অন্যান্য মালামাল নিয়ে যাওয়ার সময় কিন্তু তাকে আটক করা হয়।
এই ধরনের এখতিয়ার তো নাই বিজিবি আটক করলে।
এবং নতুন শাড়ি দেখতেছেন আপনারা, পাশাপাশি চকলেটের বক্স রয়েছে, ক্রিমও রয়েছে, সেগুলো নিতে হয়তো পালিয়ে যাওয়ার সময় কিন্তু আটক করে। এই জায়গায় পুলিশও দাঁড়ানো আছে, সে আবার কাস্টমসেরই একজন নিরাপত্তা প্রহরীর দায়িত্বে আছে। রাতের আধারে কেন এগুলা নিয়ে যাবে এবং কি সে বলতেছেন যেমন বিজিবির কাছ থেকে না সে কিনে নিছে, এরকম একটি কথা বলতেছেন। আমরা আসলে দেখানোর চেষ্টা, অবশ্যই লাইভে থাকবেন, আমরা দেখানোর চেষ্টা করতেছি কি হচ্ছে এই জায়গায়, এবং কি অন্যান্য গণমাধ্যম কর্মী যারা আছে তারা কিন্তু ইতিমধ্যে সেই জায়গায় এসেছেন। আমরা তার মুখ থেকেও জানার শোনার চেষ্টা করব,
এবং মালামাল নিয়ে অফিসের ভিতরের দিকে যাচ্ছেন। আমরা আপনাদেরকে সাথে সাথে নিয়ে যেতে চাই এবং দেখাতে চাই।
দেখানোর চেষ্টা করতেছি। আপনারা যারা আছেন অবশ্যই সবাই দেখেন।
সবাই আসেন, সবার দেখার হক আছে, দেশ স্বাধীন এমনি হইছে না।
আসলে আমরা আসলে দেখানোর চেষ্টা করতেছি।
বর্তমানে ডিসির পোস্ট তো খালি, কারে জানাতে হবে?
আপনি যে আপনার উপরে যে আছে ওনার জানান যে এই পরিস্থিতি,
ভাই রাত 11:30 বাজে, আমি আমার চাকরি যেতে হবে, আমার তো কোনো দোষ নাই।
অসুবিধা নাই, 11:30 আমার টাইম না।
আপনার দোষ না তো, কিন্তু এটা আপনার কর্মচারী তো আপনার, এখন আপনি জানাতে হবে না।
জানান
এখন যদি ওরা যদি মারতো, রক্ত বার হইতো, তাহলে কি করতেন? বা এখানে যদি ইনজুরি হইতো কি করতেন? জানানো উচিত না?
আসসালামু স্যার। স্যার এত তো ফোন দেওয়ার জন্য দুঃখিত, একটু ঝামেলা হয়েছে তো ওই জন্য ফোন দিলাম স্যার। স্যার ওই যে আমাদের ওই যে আজকে বিজিবির অনেক মালামাল আসছিল আজকে, শাড়ি, থ্রি পিস, তারপরে আরো চকলেট টকলেট অনেক আইটেম আর কি।
যে আপনারা কিছু মোবাইল অফ করেন না তো।
তো আমার এখানে তো স্যার জায়গা নাই, নিলাম দেওয়ার নাই, এই কারণে জায়গা বের করতে আমার বিকেল নাগাদ সময় লাগছে স্যার। ওই ভিতরে যে ধ্বংসযোগ্য কিছু মাল ছিল নষ্ট হয়ে গেছে, এই মালগুলা আগে বের করছি, বের করে নতুন একটা স্যার তিন সেট ঘর তৈরি করতেছি, এখনো চাল দেওয়া বাকি আছে, কাজ চলতেছে, আমি জেগে আছি। এখন আমাদের যে নাইট গার্ড আছে একজন, নাম হচ্ছে মঞ্জু স্যার। এ করছে কি স্যার, ওই যে তার বক্তব্য অনুযায়ী, কতটুকু সঠিক আমি জানি না, বিজিবির কাছ থেকে নাকি একটা শাড়ি চেয়ে রাখছে।
এই শাড়ি আর তার কাছে আর একটা পাওয়া গেছে হচ্ছে এক প্যাকেট ফুচকা আর কয়েক পিস চকলেট। চকলেটটা আবার ওই যে ওই আপনার বস্তা যখন নিচে নামাইছে, ওই যে বক্সের মধ্যে ছিল, বক্সটা ভেঙে যাওয়ার কারণে আমরা সবাই মিলে লেবারদের দুই পিস করে দিয়েছি যে খেয়ে ফেলে নষ্ট হয়ে যাবে। তো সেখান থেকে সে 4-5 পিস চকলেট এগুলো ব্যাগে, তার যখন কাজ শেষ ছুটি দিয়েছি, সে যাওয়ার সময় ওই গেটে ওই কিছু লোকজন ছিল, তারা আটকাইছে। এক পিস শাড়ি পাইছে, এক প্যাকেট ফুচকা পাইছে 1 কেজি, আর 4-5টা চকলেট পাইছে। এটা নিয়ে তারা পুলিশে কল করছে, তারপরে ওদের মারধর করছে। মানে কি করতে
মারছো নি কেউ? কেউ মারছো নি? কেউ মারা হয়েছে না, কেউ ধরছে না তারে, কেউ মারছে না, কেউ মারছে তারে?
জি না, জি না।
কোন ভাই মারছে? কই দেখি তোমার
আপনি জামা কাপড়
দেখতো নি মারতে আমারে।
পুলিশের
বসা অবস্থায় পাইছে।
এটা তাদেরকে কে বলছে বা তারা কোন অধিকার করছে কেন বলছে? আমার সামনে অনেক লোক,
পাবলিক, ব্যবসায়ী, সাংবাদিক।
আপনারা কেউ কথা বলবেন স্যারের সাথে? তাদের বক্তব্য হচ্ছে যে তার বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নিতে হবে। আমি বলছি যে সবাই আজকে ব্যস্ত ছিল, সবাই মিটিং এ ছিল।
হ্যাঁ, আপনারা অ্যাকশন নেবেন।
জি স্যার, জি স্যার, ওকে স্যার, জি স্যার। জি স্যার, সরকারি লোক, নাইট গার্ড, জি স্যার। জি জি ঠিক আছে স্যার, অনেক কাছে ফোন দিলেন, দুঃখিত স্যার। শুনুন তো, আমাদের এডিশনাল কমিশনার স্যার
কথা বলেন তাদের সাথে, আমি তো আর একটা
এখন আপনারা কালকে বিকেলের দিকে আসেন, আমরা তার বিরুদ্ধে কি ব্যবস্থা নিচ্ছি এটা আপনাদেরকে জানাই দেবো। স্যার তো বলবেন।
আপনাদের স্টাফের বিরুদ্ধে আপনারা কি অ্যাকশন নেবেন এখন না কালকে?
না, এটা তারা
হ্যাঁ, কালকে
কালকে মানে অফিসে
সিদ্ধান্ত, এটা সরকারি কর্মকর্তা হিসেবে তারা
আমাদের অতিরিক্ত commissioner sir, additional commissioner sir কথা বলবেন।
এটা তো একটা তদন্ত হয়।
এগুলো তো রাখেন, এগুলা
এইগুলাকে
এগুলা তো জব্দ করা হয়েছে, তোমরা ধরা এখানে সব যাবি দেখি।
ভাই
যারা কথা বলার ওনারা
এই ইয়া ভাই, এইগুলো নিয়ে এত বাড়াবাড়ি কিছু নাই তো, শাস্তি তার হবে। আপনি শুনলেন তো, আমি কথা বলছি।
শাস্তি তার না, শাস্তি তো আপনার হবে।
আমার
আপনি রাতের বেলায় আপনি নিজে গাড়ি নিয়ে যান, আপনি খালি ব্যাগ নিয়ে ঢুকেন, আমি নিজে তাৎক্ষণিক।
যদি প্রমাণ হয়
আপনি রাতের বেলা খালি ব্যাগ নিয়ে ঢুকেন, আর যখন আপনি বাড়িতে যান আপনি বলেন কাপড় নিয়ে যান অনেকগুলা। হাও আপনার ওই আইএস নোয়া গাড়ি আছে আপনার কালা।
না, আমি বেশিরভাগ
ও লাইনে আইও আপনার
আমি অনেকদিন বাবদ দেখতেছি
এখানে
এই গাড়ি ধরার পিছনে একটা কারণ আছে। আমি অনেক দিন যাবৎ দেখতেছি ওনারা ঠিক রাতের বেলা গাড়ি নিয়ে বার হয়। আমি অনেক সময় ফলো করছি, যখন আসে তখন দেখছি খালি ব্যাগ, যখন যায় পুরো লোড।
আপনি ব্যাগ খুলে দেখছেন?
হ্যাঁ, আমি তখন ভাবছি যে না ব্যাপারটা কি, অনেকবার। তারপর ওনাদের অনেক স্টাফ আছে, দেখতেছি।
আজকে আটকটা কি সন্দেহমূলক ভাবে? সন্দেহ থেকে?
হ্যাঁ, সন্দেহ থেকে। তারপরে আজকে দেখলাম বিজিবি মাল নিয়ে আসছে, অনেকগুলা মাল নিয়ে আসছে। বললাম আজকে তো যত যেদিন আপনি গাড়ি নিয়ে আসে সেদিন ওনারা মালটা সাপ্লাই করে। আজকে সন্দেহ লাগলো, আজকে ব্যাপারটা কি দেখব।
বলতেছেন এটা কথা।
হ্যাঁ হ্যাঁ, যখন দেখছি তখন আমি আজকে যখন বাইকটা নিয়ে বার হয়েছে রোডে, তো রাইটে ঠাক করে ধরছে। তো যাই কি কয় এটা তো আমার বাড়ির বাজার, সবজি বাজার। কইতে হলাম দেখি, ও দেখায় না। তারা আমি তাড়াতাড়ি হাত থেকে জুড়ে নিছি, নিয়ে খুলে দেখি শাড়ি। এখন তো যেই যদি বাড়ছে দৌড় দিয়ে পারে লোকজন দিয়ে দিয়ে ধরে নিয়ে এসেছি এই ব্যাপারটা। কিন্তু সন্দেহটা যাচ্ছে ওনার মাধ্যমে,
দৌড় দিল কেন?
ওনার মাধ্যমে, ওনার মাধ্যমে।
দৌড় দিল কেন?
কারণ ওনার আমি দেখছি যখন খালিবাগ আসে আমার সন্দেহ মনে হয়েছে ওনাকে, উনি মাল নিয়ে বার হয়েছে, ওনার মাধ্যমে ধরা।
আচ্ছা, আমি আমি কি ব্যাগ নিয়ে যাতায়াত করবো না? আমি কি খালি হাতে যাতায়াত করবো? আমার কাপড় চোপড় নাই।
আপনি
রাতের আধারে গিফট কি কি বলে ভাই?
এখন উনি নিজেই জবানবন্দি দিছে, আপনারা দেখেন।
আপনি উভয় মাল খাই রেখা ইয়া তার মুখ বন্ধ করে।
এখন আমি আপনার বক্তব্য দিছি, এখন আপনি বুঝতে পারছেন যে সত্য কোনটা মিথ্যা কোনটা, আপনাদের ভালো বুঝবেন। অনেক কাজে কিন্তু এটা নিলামও হচ্ছে না, কিছুই না, এগুলা মাল যায় কোথায়? যার কারণে আমি ওনাদেরকে আমি বাদী হয়ে আমি চাচ্ছি যে আমি মামলা করার জন্য
নিলামের পারমিশন আপনাদের এই ঝামেলা
বাদী হয়ে এবং দুই নম্বর কথা হলো যে ওনাদের যে সম্পদ, ওনাদের যে স্টাফগুলো আছে, যারা আছে, ওদেরই সম্পত্তি সম্পদের হিসাব নেওয়া হোক, ওদের কত টাকার সম্পদ ছিল, অতীতে ছিল, বর্তমানে যারা আছে তাদের সম্পদের হিসাব নেওয়া হোক।
কথা আগে শুনেন।
এই বিধায় আমি মামলা করতে চাচ্ছি ওদের বিরুদ্ধে।
সরকারি প্রতিষ্ঠান এবং এই সরকারি প্রতিষ্ঠানের কর্মচারী তারা যদি কোনো কাজ যদি হয়, সংগঠিত হয়, যেটা আমাদের আইনের চোখে অপরাধ যদি সংগঠিত হয়, তাহলে এটা সরকারি প্রতিষ্ঠান এবং সরকারি নিয়ম অনুযায়ী এটার বিরুদ্ধে এটার জন্য একটা ব্যবস্থা নেওয়া হয়।
অবশ্যই সরকারি,
ঠিক আছে, আইনে যেটা আছে সেই ব্যবস্থা নেওয়া হবে।
আমি চাচ্ছি ওনাদের বিরুদ্ধে বাদী হয়ে মামলা দিতেন।
আচ্ছা, অবশ্যই অবশ্যই যেটা যেটা আইনে আছে অবশ্যই অবশ্যই সেই ব্যবস্থা নেওয়া হবে। ঠিক আছে, ঠিক আছে, তাহলে এখন আপনারা যারা আছেন
হ্যাঁ, আমি বাদী থাকবো।
স্যার লেখা পরে ইয়া করে দেন আমাদের।
যেটা করণীয় সেটা এই যে ওনার নাম ঠিকানাটা লেখেন, মোবাইল নাম্বার, আর দু একজনের নাম ঠিকানা লেখা ইয়া করেন।
করণীয় সেটা আমরা করি, ঠিক আছে। আর এখানে আমরা যে জি ভাই, ওই যে গাড়ির সামনে আমার ওই যে একটা ফাইল আছে।
হ্যাঁ, হ্যালো
এই যে আমাদের এলাকার মুরব্বী আছে,
আচ্ছা ঠিক আছে,
আরো আছে, আরো মুরব্বী আছে,
ভাই, এই যে জিন্দা বাজার একটু ঝামেলা হয়েছে তো, এই জায়গার মধ্যে আছি এটা।
এই আর চেয়ার নেই।
হ্যাঁ আরেকজন মুরব্বী আছে যাদের যে চকলেট আছে, সানগ্লাস, যারে বলতে নেওয়ার জন্য উনারে নিয়ে আসতেছি।
আচ্ছা, সমস্যা নাই, সমস্যা নাই। আচ্ছা, নাম লেখেন তাহলে। এটা কয়েকজন থাকেন না, কয়েকজন থাকেন, যায় না, নাম পরিচয় কয়েকজন থাকেন, আপনার সাক্ষী।
হ্যাঁ উনারে নিয়ে আসতেছি আমি। আরেকজন সাক্ষী আছে। আমরাও খাবার আমি আসতেছি।
হ্যাঁ,
হ্যাঁ তাহলে আসতেছি।
সাক্ষীর নাম ঠিকানা লিখে নেন। দাঁড়ান দাঁড়ান না, একটু বন্ধ করেন না দরজাটা, কয়েকজন নাম ঠিকানা। এই দাঁড়ান না।
যেত না, যেত না, আইবো আইবো।
সবাই।